আরশিযুগল_প্রেম পর্ব ৭। উত্তরার চিরচেনা ক্যাফেতে বসে আছে শেফা আর শুভ্রতা। শুভ্রতাকে বেশ কসরত করেই এই অবধি টেনে এনেছে শেফা। ভার্সিটি শেষ করে ধানমন্ডি থেকে উত্তরা আসতে কিছুতেই রাজি ছিল না সে, তাও আবার আরাফের সাথে দেখা করার জন্য। No way. অন্যের প্রেমালাপে শুভ্রতার কি কাজ? কিন্তু শেফাকে তা বোঝানো দায়। মুখে যত কিছুই বলুক না কেন, আরাফের সাথে একা দেখা করতে খুবই অস্বস্তির সম্মুখীন হচ্ছে সে। তাই একরকম বাধ্য হয়েই সাথে আসতে রাজি হয়েছে শুভ্রতা। ক্যাফেতে এসে পৌঁছানোর ৫ মিনিটের মাথায় বিরক্তি নিয়ে বলে উঠল শুভ্রতা, তোমার হবু বর যে আস্ত একটা হাদা তা আবারও আজ প্রমাণিত আপু। শেফা গরম চোখে তাকালো, মুখ ফুলিয়ে বলল, এ তোর ভারী অন্যায় শুভি, তুই বারবার ওর পেছনে কেন লাগছিস বলতো? তোর হবু দুলাভাইকে অবশ্যই তোর রেসপেক্ট করা উচিত। কি এমন করেছে সে যার জন্য তুই ওকে হাদা বলছিস? শুভ্রতা অবাক হওয়ার চেষ্টা করে বলল, কি করেছে? তুমি তো দেখছি বিয়ের আগে বরের প্রতি ভালোবাসায় সিক্ত হয়ে আছো আপু। কয়টা বাজে দেখছো? কথাটা বলে ঘড়ি পরা বাম হাতটা শেফার দিকে এগিয়ে দিল শুভ্রতা। দেখো, সন্ধ্যা ৭:২০, অলমোস্ট রাত হয়ে এসেছে। এই টাইমে কোনো ভদ্রলোক পাত্রীর সাথে গোপন আলাপ সারতে চায় বলো? শেফা খ্যাপা গলায় বলল, তোর সব কিছুতে বাড়াবাড়ি শুভি। গোপন আলাপ বলতে কি বোঝাতে চাইছিস তুই? নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই এই সময়টা সিলেক্ট করেছে ও। তাছাড়া এমন তো কোনো নিয়ম নেই যে এই সময় কারোর সাথে দেখা করা যাবে না, আছে কি? শুভ্রতা কিছু বলবে তার আগেই স্বচ্ছ কাচের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল আরাফ। শুভ্রতা দরজার মুখোমুখি বসেছিল। শেফার কথার উত্তর দিতে গিয়ে বেখেয়ালিভাবে দরজার দিকে তাকাতেই চোখ বড় বড় হয়ে গেল তার। হঠাৎই শটান দাঁড়িয়ে গেল সে। শেফা অবাক হয়ে বলল, শুভি, এই শুভি, কি হয়েছে? এভাবে দাঁড়িয়ে পড়লি কেন? শুভ্রতা ঘন ঘন ঢোক গিলে ভ্রুজোড়া খানিকটা কুঞ্চিত করে ভয়মাখা চোখে তাকিয়ে আছে। শেফা প্রশ্নের উত্তর না পেয়ে শুভ্রতার দৃষ্টি অনুসরণ করে পেছনে ফিরে তাকালো। আরাফ আর সাদাফকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে অল্প হাসল। সাথে সাথেই তাড়াহুড়ো করে বলে উঠল শুভ্রতা, আপু, ভাইয়া তো চলে এসেছে, তুমি থাকো, আমি যাই। হ্যাঁ, এখানে আমার কি কাজ বলো? কথাটা শেষ করেই পার্সটা হাতে তুলে নিয়ে পা বাড়ালো শুভ্রতা। ডান হাতে শুভ্রতার ডান হাতটা চেপে ধরে জোর গলায় চেয়ারে বসিয়ে দিয়ে ফিসফিস করে বলে উঠল শেফা, পাগল তুই, এভাবে চলে গেলে কি মনে করবে বলতো? একটু কথা টথা বলে তারপর যা প্লিজ।
শুভ্রতার থেকেও কত শত সুন্দরী মেয়ের সাথে পরিচয় আছে সাদাফের, প্রপোজাল পেয়েছে, এড়িয়েও গেছে। তবুও শুভ্রতার প্রতি কেন এত অস্থিরতা? অলৌকিক এক বন্ধনে বেঁধে গেছে বলে, নাকি অন্য কোনো রহস্য? অচিন্তনীয় বিষয়গুলোই চিন্তার ছাঁচে ফেলে এক দফা চিন্তা করে নিল সাদাফ। দীর্ঘশ্বাস ফেলে মৃদু হেসে শেফার দিকে তাকালো। মিষ্টি গলায় বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? সাদাফের মুখে ভাবি ডাক শুনে লজ্জায় রাঙা হলো শেফা। মাথা নিচু করে মাথা হেলিয়ে বলল, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সাদাফ শুভ্রতার পাশের চেয়ারটায় বসল। শেফার দিকে তাকিয়ে হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে হাড্ডি হতে চলে এলাম, তবে আমার কিন্তু কোনো দোষ নেই ভাবি, আরাফ আমায় জোর করে এনেছে। শেফা হাসল। আরাফ শুভ্রতাকে উদ্দেশ্য করে বলল, কেমন আছো শুভ্রতা? হবু শালী বলে তুমি করেই সম্বোধন করলাম, রাগ করনি তো? শুভ্রতা ইতস্তত গলায় বলল, একদমই না ভাইয়া, তুমিটাই সুইটেবল। চারজনকেই নীরবতা ছেয়ে ধরল। সবার চোখে মুখে অস্বস্তির ছাপ। এই অস্বস্তির পরদ উঠিয়ে জোরে শ্বাস টেনে নিয়ে বলে উঠল সাদাফ, তোরা কথা বল আরাফ, আমি বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, কিছু কেনার ছিল। এটুকু বলে উঠে দাঁড়ালো সাদাফ। শুভ্রতাকে চুপচাপ বসে থাকতে দেখে হালকা কেশে বলে উঠল সাদাফ, শুভ্রতা, আপনি কি আমায় হেল্প করবেন? I mean কেনাকাটায় হেল্প করবেন? সাদাফের মুখে নিজের নাম শুনে চমকে উঠল শুভ্রতা। তটস্থ হয়ে সাদাফের দিকে তাকাতেই বুঝতে পারল দারুণ বোকামো করেছে সে। সাদাফ যে আরাফদের স্পেস দেওয়ার জন্যই বেরিয়ে যাচ্ছে তা বুঝে নিজেরও কিছু একটা বাহানা দেওয়া উচিত ছিল। মনে মনে নিজেকে হাজারটা বকা দিয়ে জোরপূর্বক হাসি দিয়ে উঠে দাঁড়ালো শুভ্রতা। শেফার দিকে তাকিয়ে হেসে বলল, তোমরা গল্প করো আপু, রাতের রাস্তাটা বেশ ভালো লাগে আমার, আমি বরং ওনার সাথে হেঁটে আসি, কেমন? ক্যাফে থেকে বেরিয়ে রাস্তা ধরে হাঁটছে সাদাফ শুভ্রতা। দুজনের মাঝেই বিষাক্ত নীরবতা। সাদাফ পকেটে হাত ঢুকিয়ে চুপচাপ হেঁটে চলেছে। দৃষ্টি সামনের দিকে স্থির হলেও বেহায়া মনটা শুভ্রতার দিকে ছুটে চলেছে ক্রমাগত। শুভ্রতার ফর্সা গায়ে কালো জামা, খোলা চুল, গাঢ় কাজলে ঢাকা চোখ সবই যেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে তার মন। শুভ্রতার মনে হাজারো অস্বস্তি। সাদাফের জায়গায় অন্য কেউ হলে সহজেই কথা বলতে পারত সে, নিঃসংকোচে হাঁটতে পারত। কিন্তু কি আশ্চর্য, যার সাথে সংকোচহীন সম্পর্কে বেঁধে আছে তার কাছেই নিঃসংকোচ হতে পারছে না সে। 5-10 মিনিট নিঃশব্দ থেকে কিছুটা ফাঁকা রাস্তায় এসে কথা বলল সাদাফ।
কেমন আছেন শুভ্রতা? নীরবতা ভেঙে সাদাফের প্রশ্নে চমকে উঠল শুভ্রতা। বাম পাশের চুলগুলো কানে গুজে নিয়ে মৃদুস্বরে বলল, ভালো আছি। আপনি? আমি সবসময় ভালো থাকি। আপনি কি খুব বেশি অস্বস্তি ফিল করছেন? সাদাফের কথা শেষ না হতেই একটা গাড়ি শুভ্রতার পাশ কেটে খুব স্পিডে বেরিয়ে গেল। সাদাফ খুব সাবধানে শুভ্রতার অন্য পাশে গিয়ে দাঁড়ালো। শুভ্রতাকে ফুটপাতের ভেতর দিকে হাঁটতে দিয়ে নিজে রাস্তার পাশ ঘেঁটে হাঁটতে লাগলো। সাদাফের এই ছোট্ট যত্নটাও যেন শুভ্রতার মনে হাজারো ভালো লাগার পরশ দিয়ে গেল। আর চোখে ল্যাম্পপোস্টের হলদে আলোয় সাদাফকে দেখতে চেষ্টা করল শুভ্রতা। তবে দুজন পাশাপাশি হাঁটতে থাকায় সাদাফের সবটা দেখতে পেল না শুভ্রতা। চোখে শুধু ধরা পড়ল সাদাফের ফর্সা গালের খোঁচা খোঁচা দাড়ি, কালচে লাল ঠোঁট আর কনুই পর্যন্ত ভাঁজ করে রাখা খয়েরি শার্টের হাতা, আর হ্যাঁ, ফর্সা হাতের কবজির খানিকটা উপরে কুচকুচে কালো তিল। সেই তিলটার দিকেই সম্মোহনী দৃষ্টিতে তাকিয়ে রইল শুভ্রতা। ঘড়ির সাদা বেল্টের খানিক উপরে তিলটা কেমন নিঃসংকোচে নিজের সৌন্দর্য প্রকাশ করতে দেখে খানিকটা হিংসে লাগল শুভ্রতার। সাদাফ ছোট্ট নিঃশ্বাস ফেলে আবারও কথা পারল, আপনি যে অস্বস্তি ফিল করছেন তা বুঝতে পারছি আমি। আপনার অস্বস্তি দেখে আমারও অস্বস্তি লাগছে। আপনার কাজিনের সাথে আরাফের বিয়েটা হয়ে গেলে হয়তো মাঝে মাঝে মুখোমুখি হতে হবে আমাদের। তাই বলছিলাম প্লিজ ইজি হওয়ার চেষ্টা করুন। আমাদের সাথে যা ঘটে গেছে তা একটা অ্যাক্সিডেন্ট। আপনি অন্য কারোর সাথে জড়িয়ে থাকতে পারেন, আর থাকাটাও স্বাভাবিক। আমি এই বিষয়ে কোনো প্রশ্ন করব না আপনাকে, না কোনো রকম জবাবদিহিতা চাইব। আপনার ওপর অধিকারও খাটাবো না। আপনি আপনার মতোই চলুন। এত ভয় বা অস্বস্তির কিছু নেই, নয়তো ব্যাপারটা ধীরে ধীরে আরও বেশি ক্রিটিক্যাল হয়ে যাবে। I think আপনি বুঝতে পারছেন। শুভ্রতা মাথা নাড়ালো। সাদাফ হেসে বলল, এখনও অস্বস্তি ফিল করছেন? শুভ্রতা আর চোখে তাকালো, হালকা হেসে বলল, হালকা, তবে ধীরে ধীরে কেটে যাবে। সাদাফ ঠোঁট টিপে হাসল। শুভ্রতার বলতে ইচ্ছে হলো, আরেকবার হাসুন না প্লিজ। আচ্ছা, এই লোকটা এত সুন্দর করে হাসে কেন? কেন? কিছুটা সামনে এগুতেই ফুচকার স্টল চোখে পড়ল। সাদাফ আর চোখে শুভ্রতাকে দেখে নিয়ে বলল, ফুচকা খাবেন? শুভ্রতা মুখে হাসি ফুটিয়ে চট করে বলে উঠল, অবশ্যই। কথাটা বলে ফেলেই জিভ কাটল শুভ্রতা। সাদাফের কথাটা একদমই মনে ছিল না তার। জোরপূর্বক হাসি দিয়ে বলল, না মানে আসলে। সাদাফ হেসে ফেলল, ঠোঁট টিপে হেসে বলল, চলুন ম্যাডাম। নিজেকে হাজার খানেক বকা দিয়ে সাদাফের পেছন পেছন ফুচকার স্টলের সামনে দাঁড়ালো শুভ্রতা। সাদাফ এক প্লেট ফুচকার অর্ডার করতেই ভ্রুকুচকে প্রশ্ন করল শুভ্রতা, এক প্লেট কেন? আমি ফুচকা খাই না। তাই বলে আমি একা একা খাবো? চলুন, আমিও খাবো না। সাদাফ তাড়াহুড়ো করে বলল, তা হবে কেন? অর্ডার তো দেয়া হয়ে গেছে। তাছাড়া আমি ঝাল তেমন খেতে পারি না, আপনি খান, সমস্যা নেই। শুভ্রতা স্পষ্ট গলায় বলল, বললাম তো খাবো না, চলুন। সাদাফ শুভ্রতার মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা বেশ, চলুন, আমিও খাচ্ছি। শুভ্রতা সামনের দিকে হাঁটা দিয়ে বলল, বললাম তো খাবো না। সাদাফ ফুচকাওয়ালাকে অযথা এক প্লেটের দাম দিয়ে শুভ্রতার পেছনে ছুটল। পাশাপাশি হাঁটতে হাঁটতে বলল, আপনি খুব জেদি শুভ্রতা। শুভ্রতা হেসে বলল, জানি। শেফা আপু বলে আমার বরের কপালে দুঃখ আছে, জেদি বয়ের বররা বেচারা টাইপের হয়। সাদাফ হুট করে বলে ফেলল, তবে কি আমাকে বেচারা টাইপ মনে হয়? সাদাফের এমন প্রশ্নে থতমত খেয়ে গেল শুভ্রতা। সাদাফও নিজের অস্বস্তিকর প্রশ্নটা বুঝতে পেরে অন্যদিকে চোখ ঘুরালো। শিট, কী সব বলছে সে? এরপর দুজনেই চুপ। তাদের এই নিশ্চুপতা কাটিয়ে ফোন বেজে উঠল তুমুল শব্দে। সাদাফ নিজের ফোনটা চেক করে নিয়ে বলল, আমারটা তো নয়, হয়তো আপনার ফোন বাজছে শুভ্রতা। শুভ্রতা তাড়াহুড়ো করে ফোন রিসিভ করতেই ওপাশ থেকে ফিসফিস করে উঠল শেফা, এই কই তুই? সাদাফ ভাইয়ের সাথে প্রেম করতে লেগে গেছিস নাকি? তাড়াতাড়ি আয় না প্লিজ, আমার প্রচুর লজ্জা লজ্জা লাগছে। শুভ্রতা ছোট করে বলল, হুম। ঘড়ির কাঁটা ছুটে চলেছে নিঃসংকোচে। রাতের অন্ধকারটাও গাঢ় থেকে গাঢ়তর হয়ে চলেছে। ল্যাম্পপোস্টের হলদে আলোয় জমাট বেঁধেছে একঝাঁক জঙ্গলি কুয়াশা। সাততলার ওপর থেকে আলো আর কুয়াশার সেই অদ্ভুত খেলাটাই দেখছে সাদাফ। চারিদিকে বিষাক্ত নীরবতা। সেই নীরবতা কাটিয়ে জমাট অন্ধকারের কালো কাঁথায় গা ঢেকে থেকে থেকেই অদ্ভুত কর্কশ কণ্ঠে গুঙিয়ে উঠছে রাস্তার পাশের ওই ল্যাংড়া কুকুরটা। তার সাথে সাথে গুঙিয়ে উঠছে সাদাফের মন। রাতের এই অন্ধকার আকাশে উদ্দেশ্যহীন বিচরণ করে একটা কথাই ভাবছে সাদাফ, এই যান্ত্রিক শহরের রাতটা কি ভীষণ ভয়ানক।
কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে কফির কাপে চুমুক দিল সাদাফ। ব্যালকনির এক কোণে রাখা ইজি চেয়ারটায় গা এলিয়ে দিয়ে আবারও অন্ধকার আকাশে চোখ রাখল। আকাশটাকে আকাশ নয়, মস্ত এক কালো চাদর বলে বোধ হচ্ছে আজ। আর সেই কালো চাদরের অসাবধানতায় হঠাৎ ছিটকে পড়া সাদা রঙের মতো থোকা থোকা তারার মেলা। তারাগুলোকেও আজ ঠিক তারা বলে মনে হচ্ছে না সাদাফের। মনে হচ্ছে ওগুলো তারা নয়, শুভ্রতার হাস্যোজ্জ্বল ঝকঝকে দাঁত। হঠাৎ চমকে ওঠে আর চোখে তাকানো মায়াবী চোখের অদ্ভুত শুভ্রতা। এই চাঁদটাও চাঁদ নয়, শুভ্রতার কপালের পরা টিপ। আর জমাট অন্ধকারগুলোও অন্ধকার নয়, শুভ্রতার মেঘবরণ চুল। আজ এই আকাশটাও আকাশ নয়, সম্ভবত শুভ্রতার মায়াবী মুখ। কথাগুলো ভেবেই চোখ বুজে সাদাফ। হঠাৎই চমকে ওঠে, চোখ মিলে তাকায় সে। ছি, কী সব ভাবছে সে? কোনো মেয়েকে এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ভাবাটা যে অন্যায় বই কিছু নয়। ব্রেইনের সেই ন্যায়পরায়ণতায় খেপে যায় সাদাফের মূল। তুমুল প্রতিবাদ করে বলে, একদমই অন্যায় নয়, একদমই নয়। শুভ্রতা তো বাকি মেয়েদের মতো অন্য মেয়ে নয়, সে তো তার স্ত্রী, ধর্মে গুণে স্ত্রী। মনের কথাটাকে ঠিক পাত্তা দেয় না সাদাফ। যে সম্পর্কটার কোনো ভীতি নেই, সেই সম্পর্কটাকে অযথা টেনে কী লাভ? সাদাফ দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। কফি কাপটাকে টেবিলের ওপর রেখে এক ঝাঁক অলসতা নিয়ে নেতিয়ে পড়ল বিছানায়। আজ সন্ধ্যায় শুভ্রতাকে ডিভোর্সের কথা বলতে গিয়েও বারবার আটকে গিয়েছে সে। কেন জানি গলা ঢেঙিয়ে শব্দটাকে জিহ্বা পর্যন্ত আনতেই পারেনি সে। বারবার মনে হয়েছে যেমন চলছে চলুক না, কি দরকার আগ বাড়িয়ে ঘাঁটতে যাওয়ার। কিন্তু তা বললে কি চলে? শুভ্রতাকে তো মুক্তি দিতে হবে তার। এই অদ্ভুত সম্পর্কের বেড়াজালে জড়িয়ে থেকে পিষ্ট হয়েই বা কী লাভ? কোনো লাভ নেই, কিচ্ছুটি না। ঘড়িতে একটার ঘণ্টা বাজতেই চমকে উঠল শুভ্রতা। বার কয়েক এপাশ ওপাশ করে কম্বলে মুখ লুকিয়ে চুপ করে পড়ে রইল খানিকক্ষণ। তারপর আবারও পাশ ফিরল। মুখ দিয়ে চয়ের মতো শব্দ করে বিরক্তি প্রকাশ করেই উঠে বসল। ডান পাশের দেয়ালে তাকিয়ে ঘড়ি দেখল, 1:15। এই মধ্যরাতেও ঘুম নামক জিনিসটা ধরা দিচ্ছে না শুভ্রতার চোখে। বারবার মনে হচ্ছে সাদাফের কথা। তাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, কিভাবে কি হবে, ঠিক কোথায় গিয়ে ঠেকবে তারা? আচ্ছা, সাদাফের কি গার্লফ্রেন্ড আছে? নিশ্চয়ই আছে। এমন একটা ছেলের গার্লফ্রেন্ড থাকবে না এমনটা ভাবাও এক ধরনের বোকামো। আচ্ছা, সাদাফের গার্লফ্রেন্ডের নাম কি পৃথা? সেদিন রাতে এই মেয়েটার নামই তো বলেছিল সাদাফ। নিজের এমন ভাবনায় নিজেই বিরক্ত হলো শুভ্রতা। ফু দিয়ে সামনের চুলগুলো উড়িয়ে নিয়ে জোরে জোরে বলল, এত কেন ভাবছি আমি? ওনার গার্লফ্রেন্ড থাকলেই আমার কি? কিচ্ছু না, আমার কিচ্ছু না। কিন্তু মুখের সেই কথা মন পর্যন্ত পৌঁছালো না। সাদাফের হাসি মাখা মুখটাই চোখের সামনে ভেসে উঠল হঠাৎ। পাশে রাখা বালিশটা শক্ত করে আঁকড়ে ধরে বিছানায় ঠেস দিয়ে চোখ বন্ধ করল শুভ্রতা। সব কিছুকে ছাপিয়ে সাদাফের প্রতি এক গভীর টান অনুভব করছে সে। সাদাফের ঘন ভ্রুজোড়ার নিচে বুদ্ধিদীপ্ত গম্ভীর দুটো চোখ, গভীর চোখে তাকানো, কথার তালে তালে ঠোঁট বেঁকিয়ে হাসা সবই যেন গভীর থেকে গভীর শিকড়ে আবদ্ধ করছে তাকে। প্রথম যেদিন ট্রেনে দেখা হয়েছিল সেদিনও সাদাফকে খেয়াল করেছিল শুভ্রতা, বেশ ভালোভাবেই খেয়াল করেছিল, কিন্তু এতটা ভালো তো লাগেনি তখন। সব কিছু খুবই স্বাভাবিক লেগেছিল তার। তাহলে আজ কেন সাদাফের ছোট ছোট বিষয়গুলোতেই মুগ্ধ হচ্ছে শুভ্রতা? সাদাফের খুব স্বাভাবিক অভ্যাসগুলোকেই কেন অস্বাভাবিক সুন্দর লাগছে তার? সাদাফকে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ বলে মনে হচ্ছে কেন? এ কেমন অদ্ভুত আকর্ষণ তার। রাতের অন্ধকার আর হাড় কাঁপানো শীত কাটিয়ে উজ্জ্বল রোদে হেসে উঠছে ব্যস্ততম শহর ঢাকা। রাস্তাঘাটে ব্যস্ত পায়ে হেঁটে চলেছে কর্মব্যস্ততায় ব্যস্ত মানুষ। রাস্তাগুলো যানবাহনের গর্জনে আবারও হয়ে উঠেছে চঞ্চল। এই ব্যস্ততম অস্থির সকালে শরীরের আগাগোড়া ঢেকে নিশ্চিত ভঙ্গিতে ঘুমাচ্ছিল শুভ্রতা। ঠিক তখনই মাথা থেকে কম্বলটা সরিয়ে নিয়ে ডান হাতের বাহু ধরে প্রচণ্ড জোরে ঝাঁকি দিল কেউ। শুভ্রতা ভ্রু কুঁচকে আধো আধো চোখে তাকালো। ঘোলাটে দৃষ্টিতে রাদিবা আহমেদকে দাঁড়িয়ে থাকতে দেখে বালিশ দিয়ে মুখটা আড়াল করে আবারও ঘুমিয়ে পড়ল। রাদিফা আহমেদ বালিশটা সর্বশক্তি দিয়ে ছিনিয়ে নিয়ে বলল, শুভি, এই শুভি, ওঠ বলছি, ওঠ। শুভ্রতা বিরক্তিতে কাঁদো কাঁদো হয়ে বলল, প্লিজ মা যাও তো, আজকে আপাতত ঘুমোতে দাও আমায়। উফ, প্রত্যেকটা দিন এমন যন্ত্রণা একদম ভালো লাগে না। শুক্রবারটা তো ছাড়ো। এত ঘুম কই পাস তুই? হ্যাঁ, তোদের বয়সে সেই ভোর রাতে বিছানা ছাড়তাম আমরা, আর তুই দেখ 10টা বাজতে চললো তবুও ঘুমাচ্ছিস। এমন অলস মেয়েকে দিয়ে কি করব আমি? কি হলো, উঠছিস না কেন? শুভ্রতা এবার চেঁচিয়ে বলে উঠল, উফ মা যাও তো, প্রত্যেকটা দিন আমার এসব আজাইরা বাণী শুনতে একদম ভালো লাগে না। দয়া করে একটু ঘুমোতে দাও। আজ ভার্সিটিও নাই, তাহলে এত কেন চেঁচাচ্ছ বলো তো? একা একা উঠে গেলেই তো আর চেঁচাতে হয় না। এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে চেঁচাবো না তো আদর করব? লাট সাহেবের মেয়ে হয়ে গেছিস তুই। বাপের আদরে এতটা বিগড়েছে মেয়েটা। এক্ষুনি উঠবি তুই। এমন ঢিঙি মেয়ে নাকি বেলা 10টা পর্যন্ত পড়ে পড়ে ঘুমায়। ছি ছি, মানুষ শুনলে কি বলবে শুনি? কি হলো, উঠলি না এখনো?
বিরক্তিতে কিড়কিড় করে উঠে বসল শুভ্রতা। রাগে শরীরটা জ্বলে যাচ্ছে তার। প্রতিটা সকালে মায়ের মুখে এমন সাধুবাণীতে অতিমাত্রায় বিরক্ত সে। দিন দিন মায়ের এই অত্যাচার চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাচ্ছে। একমাত্র এই কারণটার জন্য মাঝে মাঝে সন্ন্যাসী হয়ে দেশান্তর হতে ইচ্ছে করে শুভ্রতার। যে জীবনে শান্তিতে দুদণ্ড ঘুমানো যায় না, সে আবার কেমন জীবন? শুভ্রতার এত সব ভাবনার মাঝেই কম্বল টেনে ভাঁজ করতে লাগলেন রাদিফা আহমেদ। মেয়ের দিকে আর চোখে তাকিয়ে বললেন, মুখ ফুলিয়ে বসে না থেকে ফ্রেশ হয়ে আয় যা, নাস্তা করে ঝটপট রেডি হয়ে নিবি। এভাবে থমেরে বসে থাকলে দিব এক চড়। শুভ্রতা মুখ ফুলিয়ে বলল, রেডি হব মানে? রেডি হব কেন? রাদিফা আহমেদ অবাক দৃষ্টিতে তাকিয়ে বললেন, আজ যে শেফার বিয়ে ভুলে গেছিস? কাল রাতেও না কত শত গল্প করলি আর সকালে উঠেই ভুলে গেলি? শুভ্রতা বিছানা থেকে নামতে নামতে বলল, ও, মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। রাদিফা আহমেদের উত্তরের অপেক্ষা না করেই ওয়াশরুমে ঢুকল শুভ্রতা। রাদিফা আহমেদ কপাল কুঁচকে বিছানা ঝাড়লেন। কম্বল আর বালিশগুলো ঠিক জায়গায় গুছিয়ে রেখে ওয়াশরুমের সামনে গিয়ে দাঁড়ালেন। দরজায় দুটো থাপ্পড় দিয়ে মেয়েকে উদ্দেশ্য করে বললেন, শুভি, এই শুভি। শুভ্রতা দাঁত ব্রাশ করছিল, মুখে ব্রাশ নিয়েই অস্পষ্ট উত্তর দিল, হুম, আমি রান্নাঘরে যাচ্ছি। তোর বাবা বাজার থেকে ফিরলে একটা ভালো সাইকিয়াট্রিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট করে রাখতে বলিস তো, আমি বলতে ভুলে যাব। সাইকিয়াট্রিস্টের নাম শুনে ভ্রু কুচকাল শুভ্রতা। তাড়াহুড়ো করে দরজা খুলে মুখ থেকে ব্রাশটা বের করে বলল, সাইকিয়াট্রিস্ট? সাইকিয়াট্রিস্ট দিয়ে কি হবে মা? এনিহাও তুমি কি মানসিকভাবে অসুস্থ মা? আমি আগেই বুঝছিলাম, নয়তো রাত ভোরে এভাবে চেঁচামেচি করে ঘুম ভাঙে কেউ? নির্ঘাত কোনো গলদ আছে। রাদিবা আহমেদ খোপাটা শক্ত হাতে বাঁধতে বাঁধতে বললেন, একটা থাপ্পড় বসাবো, ফাজলামো করিস? আমি অসুস্থ হতে যাব কেন? সাইকিয়াট্রিস্ট তো তোর জন্য খুঁজছি। শুভ্রতা অবাক চোখে তাকালো, সবিস্ময়ে বলল, আমার জন্য? মা, আমাকে কি তোমার পাগল মনে হয়? রাদিফা আহমেদ তাড়াহুড়ো করে বললেন, আরে তা কেন মনে হবে? কিন্তু আজকাল কী সব হচ্ছে না তোর সাথে? হুটহাট রেগে যাচ্ছিস, কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছিস, সব কিছু কেমন ভুলে ভুলেও যাচ্ছিস। না জানি মাথায় কী সব গণ্ডগোল পাকিয়েছিস। দুদিন বাদে না পাগলই হয়ে যাস। প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, জানিস না? তুই পাগল হওয়ার আগে আগেই পাগলামো প্রতিরোধ করার ব্যবস্থা করছি। শুভ্রতা কপাল কুঁচকে বলল, you are just impossible মা।
খাবার টেবিলে বসে রুটি চিবোচ্ছে শুভ্রতা। এমন সময় মাথায় চটি মেরে ধপ করে পাশের চেয়ারে বসে পড়ল শুভ্রব। শুভ্রতা চেঁচিয়ে উঠে বলল, মা দেখো ভাইয়া মারছে, মা দেখো ভাইয়া মারছে। ঠোঁট উল্টিয়ে শুভ্রতাকে ভেঙালো শুভ্রব। শুভ্রবের পিঠে ধপ করে একটা কিল বসিয়ে দিয়ে আবারও চেঁচিয়ে উঠল শুভ্রতা, মা, ও মা, দেখছো তোমার ছেলে কিভাবে ধুমধাম করে মারছে আমায়? তুমি কিছু বলবা ওকে? জীবনেও তো আমার সাইড নাও না তুমি, ছেলেই তো তোমার সব। শুভ্রব শুভ্রতার কান টেনে ধরে বলল, হারামি মাইয়া, এত কূটনীতি কই থেকে শিখিস তুই? মা! দুই ভাই বোনের চেঁচামেচিতে চামচ হাতেই বেরিয়ে এলেন রাদিফা আহমেদ। চামচ উঠিয়ে বললেন, আর একটা শব্দ হলে দুটোর পিঠেই বসাবো বলে দিলাম। শুভ্রব, এত বড় বোনের গায়ে হাত তোলাটা কোন ধরনের অসভ্যতা? দিন দিন বেলেহাজ হয়ে পড়ছ তুমি। খবরদার, এমনটা যেন আর না দেখি। কথা শেষ করে দুজনের দিকে গরম দৃষ্টি নিক্ষেপ করে রান্নাঘরে ঢুকে গেলেন রাদিফা আহমেদ। সাথে সাথেই দুষ্টু দুষ্টু হাসি দিয়ে মুখ ভেঙালো শুভ্রতা। শুভ্রব রাগী চোখে তাকিয়ে বলল, শেফার বিয়েটা হতে দেখালি, তারপরই তোর পালা। ডিরেক্ট শ্বশুরবাড়ি ফেলে আসবো তোকে। মোস্ট দরজাল শাশুড়ি দেখে বিয়ে দেবো তোকে, যে তোকে সকাল বিকাল পেটাবে। আহা কি শান্তি! শুভ্রতা আরেক টুকরো রুটি মুখে পুরে নিয়ে বলল, এহ বললেই হলো, আমারটা না ভেবে নিজেরটা ভাব। তোর বউটা পুরো পেতনি হবে দেখিস, দিন রাত জ্বালাতে জ্বালাতে কয়লা করে ফেলবে তোকে। শুভ্রব আরও কিছু বলবে তার আগেই থালা হাতে ডাইনিংয়ে এলেন রাদিফা আহমেদ। মাকে আসতে দেখে দুজনেই ভদ্র ছেলে মেয়ের মতো খাওয়ায় মন দিল। রাদিফা আহমেদ শুভ্রবের প্লেটে রুটি তুলে দিতে দিতে বলল, ছেলে পক্ষ থেকে কজন আসবে শুভ্রব? কিছু কি বলেছে ওরা? রুটির টুকরো ঝোলে ডুবোতে ডুবোতে বলে উঠল শুভ্রব, বড় খালু তো বলল 10 জনের মতো আসবে। ছেলের দুই মামা, দুই বোন, দুই বোন জামাই, ছেলের বড় চাচা, মা, ছেলের একটা বন্ধু আর ছেলে নিজেই, এই কয়েকজনই। রাদিফা আহমেদ চিন্তিত গলায় বলল, 10 জন কমই তো, তাই না রে? তবু এই 10 জনের খাবার রাতেই যান বেরিয়ে যাবে বড় আপার। তাছাড়া আমরা মেজো আপারা সব বড় আপার বাড়ির লোকেরা তো আছেই, সব মিলিয়ে প্রায় 30 জনের মতো হয়ে যাবে, তাই না?
শুভ্র মাথা নাড়ালো, কিন্তু গলায় খাবার আটকে গেল শুভ্রতার। ছেলের বন্ধু, ছেলের বন্ধু তো সাদাফ। তবে কি আজ আবারও দেখা হতে চলেছে তাদের? ভাবতেই শরীরব্যাপী শীতল শিহরণ বয়ে গেল শুভ্রতার। বুকের ওঠানামা বেড়ে গেল বহুগুণ। শরীর মন নিদারুণ অস্থিরতায় অস্থির হয়ে উঠল। নিজের এই অতিরিক্ত আবেগ সাদাফের সামনে প্রকাশ পেয়ে যায় সেই ভয়ে নিজেকে খানিকক্ষণ বকল সে। কিন্তু মনকে আর বারণ শোনে? নিজের ইচ্ছায় উড়ে বেড়ানোটাই যে তার ব্রত, বারবার বেহায়া হয়ে লজ্জায় রক্তিম হওয়াটাও যে তার জেদ। বিকাল ৫টা। শেফাদের ড্রয়িং রুমে সবার সাথে বসে আছে সাদাফ। মুখ দেখে বোঝা না গেলেও আরাফের প্রতি চরম রকম বিরক্ত সে। এখানে আসার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না তার, তবুও প্রতিবারের মতোই আরাফ আর আরাফের মামার জোড়াজোড়িতে আসতে বাধ্য হয়েছে সে। দিনটা শুক্রবার বলে কাজের বাহানা দিয়ে পার পাওয়াটাও সহজ হয়ে ওঠেনি সাদাফের। আরাফের এমন লিমিটলেস বাড়াবাড়িটা কখনোই সহ্য হয় না তার। সাদাফ যখন তার বিরক্তির প্রহর গুনতে ব্যস্ত, ঠিক তখনই পর্দার আড়াল থেকে তাকে লক্ষ্য করতে ব্যস্ত দুটি চোখ। সাদাফের ফর্সা গায়ে হালকা গোলাপি পাঞ্জাবি, ক্রিম কালারের জিন্স, কপালের ওপর পড়ে থাকা মসৃণ চুল, গম্ভীর চোখের এদিক ওদিক চাহনি সবই যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে কেউ, তা হয়তো সাদাফের দৃষ্টির মধ্যেই পড়েনি। সাদাফের কালচে লাল ঠোঁটে প্রসারিত হাসির রেখায় যে কেঁপে উঠছে কারো বুক, সেই কম্পনটাও হয়তো ঠাহর করতে পারেনি সাদাফ। বেখেয়ালি মনে পাঞ্জাবির হাতা গোটানোর মতো সাধারণ দৃশ্যটাও যে কারো কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর দৃশ্য বলে বোধ হচ্ছে, তার খেয়ালিপনায় করা ছোট্ট কাগজটাও যে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরে অন্তর্ভুক্ত করে চেঁচিয়ে মরছে কারো মন, সে খবরটাও তার পর্যন্ত পৌঁছায়নি। সবই রয়ে গেল ওই পর্দাটুকুর আড়ালে, খুব গোপনে, এক টুকরো লাজুক হাসির অন্তরালে। ইস, এতেই না কত সুখ, বুকের কত ধুকপুক, কতই না অস্থিরতা মাখা ভয়।